নমস্কার, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন astro barta। আজ যে হাতটি আলোচনা করব, এই হাতে আপনারা কালি দিয়ে বিভিন্ন সংকেত ড্র করা এটি দেখতে পাচ্ছেন। তাহলে যার হাত তিনি এইভাবে এই সাইনগুলি তৈরি করেই পাঠিয়েছে। তাহলে এক্স্যাক্টলি এই সাইনগুলি থাকলে কী ধরনের ফল প্রদান করে এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। যে সংকেতগুলি রয়েছে এই সংকেতগুলির কিছু সংকেত অশুভ রয়েছে এবং কিছু সংকেত অত্যন্ত পজিটিভ রয়েছে। তাহলে অশুভ সংকেতগুলি থাকার জন্য জাতকের জীবনের কোন কোন ক্ষেত্রে প্রবলেম আসবে এই বিষয়টি পরিষ্কার তুলে ধরব। একই রকমভাবে এখানে বেশ কিছু রেয়ার সাইন রয়েছে, যে সাইনগুলি থাকার জন্য জাতকের জীবনে প্রচুর উন্নতি এই বিষয়টিও নিশ্চিতভাবে হবে। তাহলে ভিডিওটি আপনি দেখতে শুরু করলে কমপ্লিট দেখবেন এবং আপনার হাতে এই সংকেতগুলির মধ্যে কোন কোন সংকেতটি রয়েছে এবং তার কি ফল পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এক এক করে আমি প্রত্যেকটি সংকেত নিয়েই আলোচনা করব। চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই আলোচনা করব বৃহস্পতির ক্ষেত্রে। দেখুন একটি পরিষ্কার ক্রস চিহ্ন তৈরি হয়ে রয়েছে। এখন ক্রস চিহ্ন তৈরি হয়ে রয়েছে না নেই সেটি তো আমি বলতে পারবো না, কিন্তু আঙ্গুলে কলমে ড্র করা রয়েছে। তাহলে এই ধরনের একটি ক্রস ইন্ডিকেট করে বিবাহ পরবর্তী জীবনে আর্থিক দিক দিয়ে ডেভেলপমেন্ট। এটি বিবাহের পূর্বে কিছু প্রবলেম, কিছু পারিবারিক সমস্যা এই বিষয়টি তৈরি করে দেয়, কিন্তু প্রমিনেন্ট যদি ক্রস তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু এটি বিবাহ পরবর্তী জীবনে কিছু আর্থিক স্বাচ্ছন্দ্য এই বিষয়টিকে ইন্ডিকেট করে। হতে পারে এটি যদি ছেলের হাতে থাকে তাহলে এনার স্ত্রী কোনো কর্মের সাথে যুক্ত থাকবে অথবা বিবাহ সূত্রে বেশ কিছু অর্থ সম্পদ পাবে এই বিষয়টি ইন্ডিকেট করে। আবার অনেক ক্ষেত্রে তেমনটিও দেখা যায় যদি এটি একটি পুরুষ মানুষের হাতে থাকে সেক্ষেত্রে বিবাহের পর ব্যবসা অথবা চাকরি করে প্রচুর অর্থ উপার্জন করলো, তবে অবশ্যম্ভাবী স্ত্রীর সান্নিধ্য এই জাতক অত্যন্ত পজিটিভভাবে পেয়ে থাকে। উল্টোভাবে যদি এটি কোনো মহিলার হাতে থাকে সেটি ডান হাতেও হতে পারে, বাম হাতেও হতে পারে। সেক্ষেত্রে তার যে স্ট্যাটাস তার চেয়ে উচ্চ বংশে বা ধনী ফ্যামিলিতে বিবাহ হয় এই বিষয়টি বৃহস্পতির ক্ষেত্রে ক্রস থাকলে ইন্ডিকেট করে থাকে। অনেক ক্ষেত্রে এটি মহিলাদের হাতে থাকলে প্রেম বিবাহ এই বিষয়টিকেও ইঙ্গিত করে। তবে প্রেম বিবাহ দেখতে হলে হাতের অন্যান্য জায়গা এটিকে দেখতে হবে। ওভারঅল বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি ক্রস বিবাহ পরবর্তী জীবনে পজিটিভ রেজাল্ট নিয়ে আসে, ছেলে হোক অথবা মেয়ে হোক।
দু নম্বর যেটি অঙ্কন করা রয়েছে সেটি হচ্ছে শনির ক্ষেত্রে একটি শনি রেখা আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই রেখাটি এটি হৃদয় রেখার সাথে সংযুক্ত অবস্থায় রয়েছে এবং এটি নিচের দিকে আর নামেনি। যদি এইরূপ শনি রেখা থাকে তাহলে কিন্তু প্রথম জীবনে অর্থাৎ থার্টি ফাইভ সিক্সের আগে প্রচুর সংঘর্ষ এই বিষয়টিকে ইন্ডিকেট করে। অর্থাৎ আপনি যতটা পরিশ্রম করছেন সেই পরিশ্রমের রেজাল্ট আপনি পাচ্ছেন না, বারবার কর্ম পরিবর্তন হচ্ছে, অর্থাৎ কর্মক্ষেত্রে স্থায়িত্বের অভাব এই বিষয়টি চলে আসে। অনেক ক্ষেত্রেই কর্মক্ষেত্রে আপনার অধস্তন কর্মচারীদের কাছ থেকে নিগৃহীত হওয়া এই বিষয়টিও কিন্তু অনেকাংশে এই ধরনের একটি শনি রেখা থাকলে দেয়। জীবনে অগ্রগতির পথে প্রচুর বাধার সম্মুখীন এটিও কিন্তু হতে হয়, এটি থার্টি ফাইভ সিক্স এইরূপ এজ পর্যন্ত। কিন্তু যেই মাত্র আপনি থার্টি ফাইভ সিক্স এই এজ ক্রস করে যাবেন তখন কিন্তু শনিদেবের কৃপা লাভ করতে সমর্থ হবেন এবং শনিদেবের কৃপায় আপনার কর্মক্ষেত্রে উন্নতি এই বিষয়টি হতে দেখা যাবে। যে কাজ আপনি বারংবার চেষ্টা করেও সফলতা লাভ করতে পারছিলেন না, একবার দুবার চেষ্টা করেই সেই কাজে আপনি সাকসেস এই বিষয়টি পেতে পারেন। একটা স্টেবল রোজগার এই বিষয়টি কিন্তু ইন্ডিকেট করে যদি শনির ক্ষেত্রে এই ধরনের রেখা থাকে। এই রেখাটি কতটা দীর্ঘায়িত হচ্ছে তার উপর নির্ভর করে আপনার সাকসেস রেট কীরূপ থাকবে। ওভারঅল এই ধরনের রেখা কিন্তু একটি পজিটিভ রেখা, যা প্রথম জীবনে সংঘর্ষ এবং থার্টি ফাইভ সিক্সের পর শনিদেবের সুপ্রভাব এই বিষয়টি দিয়ে থাকে। যাদের হাতে এই ধরনের রেখাটি রয়েছে তাদের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে ধৈর্য। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং যতটা সম্ভব ন্যায় নিষ্ঠার সাথে জীবনকে অতিবাহিত করতে হবে। সেক্ষেত্রে কিন্তু থার্টি ফাইভ সিক্সের পর জীবনে উন্নতি হান্ড্রেড পারসেন্ট দিয়ে থাকে। পরবর্তী যে রেখাটি রয়েছে সেটি রয়েছে একটি রবি রেখা। তবে আমি আমার ব্যক্তিগত জীবনে অন্তত পাঁচ হাজার বা তারও ঊর্ধ্বে হাত আমি বিচার করেছি, কিন্তু এইরূপ একটি প্রমিনেন্ট রবি রেখা অর্থাৎ এতটা দীর্ঘ রবি রেখা আমি আজ পর্যন্ত কোনো মানুষের হাতে দেখিনি। তাহলে যদি এতটা দীর্ঘ একটি রবি রেখা থাকে সেটি কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেয়। বিশেষ করে আপনার সামাজিক পদমর্যাদা প্রচুর হাই থাকে, রাষ্ট্র থেকে পুরস্কার পাওয়ার সম্ভাবনা সেটিও তৈরি করে দেয়। ভালো পলিটিশিয়ান এটি আপনি হতে পারেন, বা আপনি যে কোনো অর্গান অর্গানাইজেশনে কর্ম করে থাকলে সেই অর্গানাইজেশনের হেড হতে পারেন। সরকারি চাকরি করে থাকলে আপনি প্রচুর উন্নতি এই বিষয়টিও করে থাকতে পারেন।
একই রকমভাবে সঙ্গীতের প্রতি অনুরাগ বা শিল্পকলার প্রতি অনুরাগ এই বিষয়টিও আপনার মধ্যে থাকতে পারে। তবে আমি আমার লাইফে এতটা দীর্ঘ রবি রেখা দেখিনি। ইন জেনারেল এই ধরনের একটি প্রমিনেন্ট রবি রেখা থাকলে জীবনে কিন্তু সাকসেস এটি পাওয়া যায়। কোন বয়সে সাকসেস পাবে, কতটা পাবে সেটা হাতের অন্যান্য জায়গা থেকে বিচার্য বিষয়, কিন্তু ওভারঅল এই ধরনের যদি একটি রবি রেখা থাকে তাহলে কিন্তু তাকে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত পজিটিভ বলা হচ্ছে। কিরো বলছেন যার হাতে রবি রেখা নেই তার জীবন অন্ধকারময়। সুতরাং এই একটি ওয়ার্ড থেকেই আপনারা বুঝতে পারছেন হাতের মধ্যে রবি রেখা থাকা কতটা পজিটিভ রেজাল্ট দিতে পারে। তাহলে এই ধরনের রবি রেখা অত্যন্ত শুভ, এটি বলার অপেক্ষা রাখছে না। নেক্সট, বুধের ক্ষেত্রে এই ধরনের একটি বক্র বুধ রেখা রয়েছে। খুব ভালো করে বিষয়টি দেখবেন, এই রেখাটি নিয়ে কিছু বলার রয়েছে। এই ধরনের রেখা এবং এই ধরনের রেখা দুটি কিন্তু একই রকম ফল দেয় না। বুধের ক্ষেত্রে এই ধরনের একটি রেখা থাকলে জীবন দর্শন সম্বন্ধে আপনার একটা স্বচ্ছ ধারণা এটি তৈরি করে দেবে। আপনি আপনার আগামী দিনে কি হতে চলেছে সেটি নিজেই অনেকটা অনুমান করতে পারবেন। আপনি অবশ্যম্ভাবী কৌতূহলী হবেন, আপনার মনের মধ্যে প্রচুর জিজ্ঞাসা এটি তৈরি হবে এবং এই জিজ্ঞাসাগুলি সদর্থক রূপে আপনার জীবনকে চালিত করতে থাকবে। কিন্তু বুধ রেখাটি যদি একটু বক্র হয়, অবশ্যম্ভাবী একটু কৌতূহলী এটি আপনি হয়ে পড়বেন। বিভিন্ন প্রশ্ন আপনার মাথার মধ্যে ঘুরপাক খাবে। তবে সবসময় যে আপনার চিন্তাধারা সেটি সদর্থক দিকে যাবে বা আপনাকে সৎ পথে চালিত করবে তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে আপনার থিঙ্কিং এবিলিটি এটি একটি নেগেটিভ ওয়েতে প্রবাহিত হতে পারে। তাহলে এই ধরনের একটি বুধ রেখা অবশ্যই এর কিছু পজিটিভ ইম্প্যাক্ট রয়েছে। উপস্থিত বুদ্ধি এটি যথেষ্ট মাত্রায় দিয়ে থাকে। কোনো একটি বিষয়কে সঠিকভাবে বোঝার ক্ষেত্রে এই ধরনের একটি রেখা আপনাকে যথেষ্ট হেল্প করতে পারে। কিন্তু তৎক্ষণাৎ রিয়াকশন এই বিষয়টি যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে ভুল হলেও হতে পারে। সুতরাং যদি আপনার হাতে এই ধরনের একটি বক্র বুধ রেখা রয়েছে, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু নিজের মধ্যে বিষয়টি কতটা গভীরতা রয়েছে একটু খেয়াল করে দেখে নেবেন। ওভারঅল এই ধরনের বুধ রেখা শুভাশুভ মিশ্রিত। পরের যে রেখাটি বলবো সেটি হচ্ছে আপনার এই চন্দ্রের ক্ষেত্রে। আপনি চন্দ্রের ক্ষেত্রটিকে একটু ভালোভাবে দেখুন। ইনি বোঝাতে চেয়েছেন এনার হাতে এই ধরনের একটি ট্রেসেলড লাইন রয়েছে এবং একাধিক এইরূপ রেখা চন্দ্রক্ষেত্রে রয়েছে। চন্দ্র মন মানসিকতার কারক গ্রহ। তাহলে এখানে কিন্তু এই ধরনের একাধিক বক্র রেখা যদি থাকে আপনি কিছুতেই স্থির থাকতে পারবেন না। সদা মনের মধ্যে কিছু না কিছু আপনার চলতেই থাকবে এবং মানসিক দিক দিয়ে আপনি খুব বেশি শক্তিশালী তেমনটা হতে পারবেন না।
ক্ষণে ক্ষণে মত পরিবর্তন এই বিষয়টি ইন্ডিকেট করে। বাড়িতে মন বসবে না বা অনেক ক্ষেত্রে আপনি একই কর্ম দীর্ঘদিন করতে পারবেন না। তবু যদি আপনি তরল পদার্থের সাথে যুক্ত কোনো কাজের সাথে থাকেন সেক্ষেত্রে কিছু পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। জন্মস্থান থেকে যদি আপনার কর্মস্থান অনেকটা দূরে হয় সেক্ষেত্রে কিছু পজিটিভ ইম্প্যাক্ট আসতে পারে। কিন্তু আপনি যদি বাড়িতেই কোনো কর্ম করেন বা বাড়ির খুব কাছাকাছি কোনো পেশার সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু বেশি দিন পর্যন্ত একই পেশার সাথে যুক্ত থাকতে পারবেন না। ওভারঅল এই জায়গাটিকে কিন্তু আমি পজিটিভ বলতে পারছি না। এরপর যে জায়গাটি নিয়ে আলোচনা করব সেই জায়গাটি অত্যন্ত রেয়ার একটি সংকেত, মানুষকে হঠাৎ কোটিপতি করে দিতে পারে, সেটি হচ্ছে এই রেখাটি। আপনারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করুন, এই রেখাটির কথা বলা হচ্ছে। এখানে কিন্তু একটি রাহু ট্রায়াঙ্গেল প্রমিনেন্টভাবে তৈরি হয়ে রয়েছে। জাতক যেটি ড্র করেছে আপনারা একটু ভালোভাবে দেখুন, সেক্ষেত্রেই কিন্তু বুঝতে পারবেন। এই জায়গায় প্রমিনেন্ট একটি রাহু ট্রায়াঙ্গেল রয়েছে, যা স্টক মার্কেট থেকে, লটারি থেকে, সাট্টা বা জুয়া বা কোনো ইললিগ্যাল বিষয়বস্তু থেকে প্রচুর অর্থ খুব রাতারাতি পাইয়ে দিতে পারে, এইরূপ বিষয়কে ইন্ডিকেট করে। তাহলে এই ধরনের সংকেত কিন্তু আর্থিক ডেভেলপমেন্টের জন্য যথেষ্টই পজিটিভ, এটি বলার অপেক্ষা রাখে না। পরের যে জায়গাটি আলোচনা করব সেই জায়গাটি হচ্ছে পরিষ্কার এই ধরনের একটি সানলাইন থেকে বুধ অভিমুখী একটি রেখা চলে যাচ্ছে। তাহলে এই রেখাটি কিন্তু ব্যবসা রেখা এবং আপনি যদি ব্যবসার সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে যথেষ্ট পজিটিভ রেজাল্ট আপনি আশা করতে পারেন, কারণ এখানে বুধের আঙুল যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে, বুধের ক্ষেত্র সেটিও শক্তিশালী অবস্থায় রয়েছে এবং এখানে যেহেতু একটি রেখা এইরূপ রয়েছে সুতরাং কোনো একটি ব্যবসার দিকে আপনি ধাবিত হতে পারেন এবং এই রেখাটি আপনাকে ব্যবসা ক্ষেত্রে সহযোগিতা এই বিষয়টি করতে পারে। তাহলে এটি বিজনেস লাইন, এই রেখাটিকে আমি শুভ রেখা বলবো এবং এখানেও একটি ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে। তাহলে ব্যবসার সাথে যুক্ত থেকে আপনি প্রচুর অর্থ আর্ন করতে পারেন, এইরূপ ইন্ডিকেট করছে এই ধরনের একটি রেখা। এই জাতক আরও একটি রেখা ড্র করেছে, অর্থাৎ এই রেখাটি জেনারেলি এখানে জাতক কি বোঝাতে চেয়েছে এটি বোঝা যাচ্ছে না, কিন্তু তবু যদি এখানে শুক্র এবং চন্দ্র এই দুটি গ্রহের বলবত্তা দেখি তাহলে চন্দ্রের ক্ষেত্র দুর্বল এটি রয়েছে, কিন্তু শুক্রের ক্ষেত্র মোটামুটি শুভভাবে রয়েছে। তাহলে এখানে মানসিক অস্থিরতা এই বিষয়টি জাতকের মধ্যে থাকবে, কিন্তু লাক্সারি লাইফের কারক গ্রহ শুক্র শুভভাবে থাকার জন্য হাতে রাহু ট্রায়াঙ্গেল এবং বিজনেস লাইন প্রমিনেন্টলি থাকার জন্য কোনো একটা সময়ে জাতকের জীবনে প্রচুর অর্থ আসতে পারে তার ইন্ডিকেট রয়েছে।
এবং যদি আপনি এই হাতটা থেকে কোনো একটা বয়সকে ইন্ডিকেট করতে চান তাহলে সেই বয়সটি হবে মোটামুটি সাতচল্লিশ আটচল্লিশ বছর বয়স, অর্থাৎ যে বয়সে এই রেখাটি আপনার রয়েছে। এই হচ্ছে জাতকের আয়ু রেখা এবং এই রেখাটি যে বয়সে রয়েছে এই বয়স থেকেই কিন্তু জাতকের জীবনের গ্রাফ সেটি ঊর্ধ্বমুখী হবে। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচিত বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।